সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে বেশিরভাগ ছাত্রছাত্রী তোমাদের বাংলা LCC টু পেপারটি রয়েছে। এই পেপার থেকে তোমাদের তিনটে মডিউল থেকেই আমি বড় প্রশ্ন, শর্ট প্রশ্ন এবং টিকা বেশিরভাগ উত্তরে দিয়ে দিয়েছি। একদম শেষ মুহূর্তে একটা টিকা তোমাদেরকে দিচ্ছি। আমি গতকালই তোমাদের আদাব গল্পে মানবিক আবেদনটা দিয়েও দিয়েছিলাম, রেকর্ড গল্পে চোরাবাজারও দিয়েছি। তোমাদের বেশিরভাগ টিকা, ভালো ভালো টিকাগুলো আমি আপলোড করে দিয়েছি। কফি হাউসের বর্ণনা আজকে তোমাদেরকে দিচ্ছি। রেকর্ড গল্পে রেকর্ড কিসের প্রতীক ব্যাখ্যা করো। খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের জন্য খুবই দরকারি। তোমরা একটু অবশ্যই পড়ে যাও এই প্রশ্নটা, একটু কষ্ট করে তোমরা উত্তরটা লিখে নাও। রেকর্ড গল্পে রেকর্ড কিসের প্রতীক, খুবই দরকারি একটা প্রশ্ন পাঁচ নম্বরের তোমাদের জন্য। তোমরা একটু কষ্ট করে উত্তরটা লিখে নাও এবং একটু কষ্ট করে এই প্রশ্নের উত্তরটা একটু পড়ে যাবে, তোমাদের কাজে লাগতে পারে। এরকম ধরনের প্রশ্নই পরীক্ষাতে ইম্পর্টেন্ট এবং পরীক্ষাতে আসতে পারে। তোমরা এই জাতীয় প্রশ্নগুলো একটু দেখে যাবে। এবং সব সর্বোপরি একটা কথা তোমাদেরকে বলে রাখি, শুধুমাত্র যারা অল্প পড়াশোনা করে পাস করতে চাইছো, শুধুমাত্র এই বিগত সালের টিকাগুলো পড়লেই যে পরীক্ষাতে সমস্ত টিকা কমন চলে আসবে এমন ধারণা কিন্তু নয়। এরকম ধারণা করাটাও ঠিক নয়, কারণ বিগত সালে যে টিকাগুলো এসেছিলো সেগুলোতেই সেগুলোই যে আবার পরীক্ষাতে চলে আসবে, আসার চান্স রয়েছে ঠিক কথা, কিন্তু শুধুমাত্র বিগত সালের টিকাগুলো পড়লেই যে পরীক্ষাতে চলে আসবে এমন ধারণাটা একদম মিথ্যে বা ভুল ধারণা। তোমরা একটা কাজ সবচেয়ে বেটার যেটা করা দরকার তোমাদের, সেটা হচ্ছে প্রতিটা গল্প তোমরা একটুখানি করে জেনে রাখো। তোমাদের যে ছটা গল্প রয়েছে তার মধ্যে অন্তত চার পাঁচটা গল্প তোমরা গল্পের সারসংক্ষেপটা অন্তত একটু পড়ে যাও। তাহলে তোমরা প্রশ্ন যদি ঘুরিয়েও আসে, যেভাবে আসে, আনকম দেখা গেল যে সালের প্রশ্ন হয়তো পাঁচ নম্বরের টিকাগুলো দিল না, সেক্ষেত্রে তোমরা বিপদে পড়ে যাবে। তোমরা গল্পের সারসংক্ষিপ্তগুলো একটু বা সংক্ষিপ্ত সারগুলো একটু জেনে যাও, তাহলে গল্প থেকে যে কোনো পাঁচ নম্বরের প্রশ্ন ঘুরিয়ে এলেও তোমরা লিখতে পারবে। তাই তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা অন্তত গল্পগুলো একটু সংক্ষিপ্ত সারগুলো গল্পের একবার হলেও একটু পরীক্ষা দিতে যাওয়ার আগে দেখে যাও, তাহলে পাঁচ নম্বরের প্রশ্ন যেভাবে আসুক না কেন তোমরা অল্প হলেও বানিয়ে একটু লিখে আসতে তোমরা পারবে এবং সেক্ষেত্রে তোমাদের শর্ট প্রশ্নগুলো করার ক্ষেত্রেও সুবিধা হবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা একটু গল্পগুলো একটু দেখে যেও। সবাইকে নমস্কার।